নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, আবার কারো কাছে তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম যতই ঘোড়া রাখা হোক না কেন, সে কিন্তু গাধাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার এতটুকু মূল্যও কমবে না। আসলে আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই কিন্তু তুমি নও। তুমি তাদের কাছে ঠিক সেরকমই যেমনটা তারা তোমাকে ডিজার্ভ করে। দিনের শেষে তুমি কিন্তু তোমারই থাকবে, একটু একটু ভালো, একটু একটু মন্দ। আর সবটুকু ভালো রাখতে গেলে দেখবে কিন্তু তারা সবাই ভালো আছে, শুধু তুমি ছাড়া। আমাদের আশেপাশের মানুষগুলো সত্যি খুব অদ্ভুত। ওদেরকে খুশি করতে গেলে দেখবেন যে আপনার নিজের খুশিটাই চলে গেছে। কারণ মানুষ মানুষের ভালোটা এখনকার দিনে কিন্তু চায় না। আপনি ভালো থাকলে দেখবেন তারা আপনাকে অহংকার করছে, আপনি খারাপ থাকলে তারা দেখবেন আপনাকে নিয়ে ঠাট্টা করছে বা হাসি তামাশা করছে। আপনার দুর্বল দুর্বলতম দিকগুলো তারা নিয়ে হাসাহাসি করছে। আপনি বোকা হলে তারা আপনাকে নিয়ে ঠাট্টা করবে, আপনি চতুর হলে তারা আপনাকে খারাপ মন্তব্য করবে, আপনি ধনী হলে তারা আপনাকে হিংসে করবে, আর আপনি গরিব হলে তারা আপনাকে অবহেলা করবে। সুতরাং আমাদের চারপাশের মানুষগুলো এরকম যে আমরা কোনো কিছুতেই তাদেরকে সন্তুষ্ট করতে পারবো না। আমরা অনেকেই আছি যারা আশেপাশের মানুষ কি বলবে কি ভাববে ভেবে আমরা অনেক কাজ থেকেই পিছিয়ে যাই। আসলে কিন্তু এটা ঠিক নয়, কারণ ওদের কথা মতো চলতে গেলে দেখবেন আপনি আপনার নিজের আত্মনির্ভরশীলতাই হারিয়ে ফেলবেন। সুতরাং আশেপাশের মানুষের কথা চিন্তা না করে নিজে আগে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।